দেখতেই তো পাচ্ছেন যে এই যে প্রথম দিকে বেশ দিন আগে আমরা যে বেশ জবরদস্ত একটা হিট ওয়েভ পেয়েছিলাম ওটা মোটামুটি এখন অ্যাভেট হয়ে গেছে দেখতেই পাচ্ছেন কারণ অনেক ঠান্ডা অ্যাক্টিভিটি পাশা পার্শ্ববর্তী অনেক জেলাতে হওয়ার জন্য এবং ব্যাপারটা হচ্ছে যে আগামীকাল থেকে অ্যাকচুয়ালি কুড়ি থেকে বাইশ মার্চ এই সময়তে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আপনার ঠান্ডা লাইটনিং রাস্কি উইন্ড সারফেস উইন্ড হ্যাঁ এইসবগুলো হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে কারণ কথা হচ্ছে যে উইন্ড প্যাটার্ন খুব ফেভারেবল উইন্ড প্যাটার্ন ফেভারেবল এবং যথেষ্ট ময়েশ্চার ইনক্রেশন হচ্ছে যেগুলো সবই ফেভারেবেল আপনার ঠান্ডা স্টং ডেভেলপমেন্টের জন্য তো সেই কারণে কুড়ি একুশ বাইশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সবকটা রাজ্যে সবকটা জেলায় হ্যাঁ সবকটা জেলায় দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আপনার ঠান্ডা স্ট্রং উইথ লাইটনিং কোথাও কোথাও স্ট্রং ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে এগুলো ইন ডিটেলস আমি আপনাদের জানাচ্ছি যেমন আজকে উনিশ তারিখে দক্ষিণবঙ্গে কেবলমাত্র পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে অফকোর্স অ্যাসোসিয়েটেড উইথ ঠান্ডা অ্যাক্টিভিটি বলল আর আগামীকাল কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই জেলাগুলোতে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিছু জেলাতে ওয়াইড স্প্রেড রেন্ট ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন্ট ফল হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলো হচ্ছে আপনার বাঁকুড়া হুগলি পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং অন্যান্য যে জেলাগুলি দক্ষিণবঙ্গে সেই জেলাগুলিতে স্ক্যাটার ট্রেন খোলা হওয়ার সম্ভাবনা আছে মানে কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হতে পারে আর এখানে অনেক স্থানে বৃষ্টিপাত হতে পারে আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই জেলা দুটিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিন্তু বেশিরভাগ অনেক জায়গাতে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দেখবে সাইমিন্টুসের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা রয়েছে একুশ তারিখে আর উত্তরবঙ্গের জেলাগুলোতে জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মেন সাইমিন্টুসে আইসোলেটেড রেনফল বাইশ তারিখে দক্ষিণবঙ্গের আপনার পূর্বের যে জেলাগুলো মেনলি যেমন ধরুন মুর্শিদাবাদ নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এছাড়াও আপনার পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান বীরভূম এই জেলাগুলোতে এই জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎসহ এবং এবং দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর হুগলি হাওড়া এই জেলাগুলো এবং কলকাতা হুগলি হাওড়া কলকাতা এই জেলাগুলিতে কিছু কিছু স্থানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখে আর এই যে বৃষ্টিপাত গুলো বলছেন এটা কি মানে দিনভরের ব্যাপার নাকি সাদা সন্ধ্যের সন্ধ্যের পরে সাদা সন্ধ্যের পরে না এগুলো আফটারনুনে আফটারনুন এগুলো হচ্ছে টিপিক্যাল থান্ডার স্টর্ম এই যে বৃষ্টিপাত গুলো এই বৃষ্টিপাত গুলো কিন্তু প্রত্যেকটা বৃষ্টিপাতে কিন্তু অ্যাসোসিয়েটেড উইথ টিপিক্যাল প্রিমনসুন থান্ডার স্টর্ম অ্যাক্টিভিটি কারণ কথা হচ্ছে এবং প্রথমেই যেটা আপনাদের বললাম যে ময়শ্চার ইনকারশন ভালো রকম হচ্ছে এবং ফেভারেবল উইন কন্ডিশন রয়েছে তার ফলে আপনার আমরা এই বৃষ্টিপাতটা পাচ্ছি এটা হচ্ছে টিপিক্যাল থান্ডা অ্যাক্টিভিটি এই জন্য প্রত্যেক এরপরে যখন আমি আপনাদের ওয়ার্নিং দেবো তখন ওয়ার্নিংগুলো বলবো তখন দেখবেন যখন যেখানে যেখানে আমি বৃষ্টিপাত বলেছি সেখানে কিন্তু আপনার ঠান্ডা লাইটনিং রয়েছে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের আপনার দুই মিদনাপুর এবং দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অ্যালোমিয় থান্ডস্টং লাইটনিং আর পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ওই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে তেইশ তারিখে বললাম চব্বিশ তারিখে রেনফল অ্যাক্টিভিটিটা কমে যাচ্ছে কমে যাচ্ছে চব্বিশ তারিখে হ্যাঁ গোটা পশ্চিমবঙ্গই প্রায় শুষ্ক কেবলমাত্র পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলায় দু এক জায়গায় আপনার বিক্ষিতভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে আর পঁচিশ তারিখে সম্পূর্ণ শুষ্ক পঁচিশ তারিখে কোথাও পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবার হচ্ছে ওয়ার্নিং আজকে আপনার দক্ষিণবঙ্গের আপনার পশ্চিমের কয়েকটি জেলাগুলো সব জেলা নয় কিছু জেলা ফর এক্সাম্পল পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে ঠান্ডা উইথ লাইট এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি তবে এগুলো কিন্তু আইসোলেটেড এই যে ঠান্ডা অ্যাক্টিভিটি এগুলো আইসোলেটেড হয় এগুলো এমন হয় না যে গোটা জেলা জুড়ে হচ্ছে এবং তা নয় আর আইসোলেটেড কুড়ি তারিখে অর্থাৎ আগামীকাল থেকে আগামীকালে কিন্তু বেশ কিছু জেলাতে আপনার থান্ডার স্কোয়াল হওয়ার সম্ভাবনা আছে থান্ডার স্কোয়াল মানে ভীষণ স্ট্রং উইন্ড উইন্ড স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা তারপরে আপনার থান্ডার ক্লাউড লাইটনিং প্লাস রেন অ্যান্ড হেলস্ট্রং হেলস্ট্রংও হওয়ার সম্ভাবনা আছে সেগুলো কয়েকটা জেলাতে সেই জেলার মধ্যে একটা হচ্ছে হুগলি তারপরে বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে এই জেলাগুলোতে আপনার থান্ডার স্কোয়ার উইথ উইন্ড স্পিড রিচিং ফিফটি টু সিক্সটি কিলোমিটার প্রতি ঘন্টায় হেলস্টং এবং ছোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা থান্ডা সরি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘণ্টা হওয়ার সম্ভাবনা আছে স্কোয়ার স্কোয়াল মানে কি বুঝ বুঝতে পারছেন স্কোয়াল মানে হচ্ছে এই যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা উইল এটা কিন্তু এ ফিউ মিনিট লাস্ট করে আর আমি যখন গাস্ট বলছি ওটা কিন্তু ফিউ সেকেন্ড লাস্ট করে তার মানে আপনি ওর ইম্প্যাক্টটা বুঝতেই পারছেন আর কি গাস্টের ক্ষতি করার সুযোগটা খুব কম থাকছে আর কি রিলেটিভলি কিন্তু আপনার এ একটু বেশি সময় পাচ্ছে ঠিক আছে সেই জন্যই এই জেলাগুলোতে আমরা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে থান্ডারস্টর্ম স্ট্রং উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া উইথ স্পিড ফর্টি থেকে ফোর ফিফটি কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে এবং ওই জেলাগুলোতে আমরা আপনার হলুদ সতর্কবার্তা দিয়েছি ঠিক আছে তা এটা হলো কুড়ি তারিখ একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব কটা জেলাতে আপনার আমরা কমলা সতর্কবার্তা দিয়েছি এর মধ্যে কয়েকটা জেলা যেমন বাঁকুড়া পূর্ব বর্ধমান ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর হাওড়া পূর্ব মেদিনীপুর হুগলি এই জেলাগুলোতে থান্ডার স্কোয়ার উইন্ড উইথ উইন্ড স্পিড রিচিং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং হেলস্ট্রং হওয়ার সম্ভাবনা আছে এবং লাইটনিং হাউস তারপরে থান্ডার স্কোয়ার হেলস্ট্রং লাইটনিং রেন্ট এই কটা জেলাতে কোন কোন জেলা বাঁকুড়া পূর্ব বর্ধমান হুগলি হাওড়া পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর ঝাড়গ্রাম আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার থান্ডারস্টর্ম ওই উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো গাছটি উইং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে এবং ওগুলোতেও কিন্তু আমরা কমলা সতর্কবর্তা দিয়ে রেখেছি আর উত্তরবঙ্গের সবকটি জেলাতেই ঠান্ডা স্ট্রং উইথ লাইটনিং তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে এবং ওই জেলাগুলিতে আমরা হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছি পূর্বের দিকে সরে গেছে বাইশ তারিখে আপনার পূর্ব এবং কিছু উত্তরের দিকেও বাইশ তারিখে আপনার বীরভূম মুর্শিদাবাদ নদিয়া পূর্ব বর্ধমান এই চারটি জেলাতে আপনার হেলস্টং হওয়ার সম্ভাবনা আছে এবং থান্ডার স্ট্রং উইথ হেলস্ট্রং হওয়ার সম্ভাবনা আছে অ্যালং উইথ লাইটনিং অবশ্য এবং গাছটি উইন্ড স্পিড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা আছে বাট নট থান্ডার স্কোয়ার যেটা কুড়ি তারিখে একুশ তারিখে আমরা দেখেছি তবে হেলস্ট্রং হওয়ার সম্ভাবনা আছে এবং থান্ডাস্ট্রং উইথ লাইটনিং এবং গাছটি উইন্ড হওয়ার সম্ভাবনা আছে আর বৃষ্টি তো বটেই তার সাথে বৃষ্টি তো থাকবেই আর এছাড়া আপনার দুই চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে আপনার বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে আর উত্তরবঙ্গতে মালদা দক্ষিণ দিনাজপুর আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে শিলাবৃষ্টি দ্যাট ইজ হেলস্ট্রং হওয়ার সম্ভাবনা আছে ঠান্ডা স্ট্রং উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে এবং ঝোড়ো এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টাতে হওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য এগুলিতে আমরা আমরা ফলুদ সতর্কবার্তা দিয়েছি উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতেও বিক্ষিপ্ত এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্টং উইথ লাইটিং এবং ঝোড়ো হওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে ফলুদ সতর্কবার্তা দেওয়া হবে কুড়ি একুশ বাইশ এই তিন দিন আমরা মোটামুটি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গতে বেশ ভালো রকমের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে একটু আপনাকে ইন্টারাপ্ট করছি একটু ইন্টারাপ্ট করছি আপনাকে এই কুড়ি একুশ বাইশ বিশেষ করে বাইশ তারিখ কলকাতার কি অবস্থা থাকবে কারণ কলকাতায় বাইশ তারিখ আইপিএল এর উদ্বোধন এবং উদ্বোধনী ম্যাচ কলকাতার তো ওই দিনে কলকাতাতে কলকাতা তো কিন্তু আপনার উদ্বোধনী ম্যাচ থাকে বা যাই তো বলেন বৃষ্টি তো হবেই কলকাতা হ্যাঁ কলকাতাতে আপনার হলুদ শতক ইয়ে দেওয়া আছে

কমলা একুশ তারিখে তো কমলা কুড়ি তারিখটা কমলা নয় হলুদ আছে কুড়ি একুশ তারিখটা কমলা মানে কমলা মানে হচ্ছে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আর কি লাইটলিউডটা অনেক বেশি বাইশ তারিখ হল তেইশ তারিখে আপনার জাস্ট আইসোলেটেড ঠান্ডা এবং লাইটনিং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে এবং তার জন্য আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়